আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিতে চলেছেন তাদের জন্য আজকে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আপনারা সকলেই জানেন আগামী পরীক্ষা আপনাদের উচ্চতর গণিত, তার জন্য আমি এখানে উচ্চতর গণিতের বেশ কিছু গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে চলে এসেছি। তো এখানে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে ক বিভাগ রয়েছে, অর্থাৎ বীজগণিতিক যে রাশিটি রয়েছে সেটি থেকে আপনাদের তিনটি প্রশ্ন থাকবে এবং তার মধ্যে থেকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। তার যেমন সেট ও ফাংশন টু পয়েন্ট এক, টু পয়েন্ট টু, তারপরে বীজগণিতিক রাশি, সূচক ও লগারিদম, সসীম ধারা ইত্যাদি এই কটি অধ্যায় গুরুত্বপূর্ণভাবে পড়বেন। তারপরে খ বিভাগে রয়েছে জ্যামিতি, জ্যামিতি হতে দিন তিনটি প্রশ্ন থাকবে, আপনাদেরকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ব্যবহারিক জ্যামিতি সাত পয়েন্ট এক এবং সাত পয়েন্ট দুই এটা থাকবে এবং বৃত্ত সংক্রান্ত যেই আপনাদের অধ্যায়টি রয়েছে আট পয়েন্ট এক, আট পয়েন্ট দুই, আট পয়েন্ট তিন এবং আট পয়েন্ট চার এবং আট পয়েন্ট পাঁচ, এই এই দুটি অধ্যায় জ্যামিতি সম্পর্কে আপনারা সুন্দর করে পড়বেন। আপনারা এই দুটি সৃজনশীল কমন পাবেন। তারপরে গ বিভাগে রয়েছে ত্রিকোণমিতি ও পরিমিতি, এখান থেকেও তিনটি সৃজনশীল থাকবে, তার মধ্যে থেকে আপনাদেরকে দুটি দিতে হবে। ত্রিকোণমিতি নয় পয়েন্ট এক আর নয় পয়েন্ট দুই এই দুটি পড়লে যথেষ্ট। আর পরিমিতির ষোলো পয়েন্ট এক, দুই, তিন এবং চার এই চারটি ভালো করে পড়বেন, তাহলে আপনারা ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে দুইটি সৃজনশীল ভালো করে দিতে পারবেন। এবং ঘ বিভাগে থাকবে আপনাদের পরিসংখ্যান থেকে দুইটি, তা থেকে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে বীজগুণ এখানে বিস্তারিত সাজেশান আমি দিয়ে দিয়েছি, আপনারা এখানে সুন্দর করে দেখতে পাচ্ছেন। এখানে আমি বীজগণিতিক যে অধ্যায় রয়েছে সেটির উদাহরণ সহ সুন্দর করে সব কিছু দিয়ে দিয়েছি। এখানে অনুশীলনী, তারপরে অনুশীলনী দুই, তিন, এভাবে জ্যামিতি থেকে শুরু করে সব কিছু সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বীজগণিতের, তারপরে আপনাদের জ্যামিতির এবং ত্রিকোণমিতির সব কিছুর বিস্তারিত সাজেশন এবং অধ্যায় সহ উদাহরণ সহ সব three star, two star, four star দিয়ে দেখানো হয়েছে। এখান থেকে আপনারা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট অধ্যায়গুলো পড়বেন, আশা করা যায় আপনারা পরীক্ষাতে কমন পাবেন ইনশাআল্লাহ।